বদরুল ইসলামকে ঘিরে শিলচর সংবাদের মাধ্যমে সবচেয়ে বড় খবর, সংবিধান বাঁচাও অভিযানের উচ্ছ্বাস। বদরুল ইসলামকে ঘিরে হাইলাকান্দিতে বিরাট জনসমাগম। আসন্ন ছাব্বিশের নির্বাচনে কংগ্রেসকে শক্তিশালী করতে হাইলাকান্দি জেলা জুড়ে শুরু হয়েছে ব্যাপক জনসংযোগ কর্মসূচি। আলগাপুর থেকে কাটলিছড়া পর্যন্ত সর্বত্রই সম্ভবত প্রার্থী বদরুল ইসলাম বড়ভূঁইয়ার উপস্থিতিতে জমে উঠেছে প্রচার। সোমবার দীননাথপুরের সভায় তার আগমনে উপচে পড়া ভিড় নজর কাড়ে। বক্তারা বিজেপি সরকারের নানা অসঙ্গতি তুলে ধরেন। বক্তব্যে বদরুল ইসলাম বলেন, এবারের নির্বাচনে দুই চরিত্র স্পষ্ট, দুর্নীতিতে জর্জরিত সরকার বনাম আদর্শবান নেতৃত্বের পথ। তিনি সংখ্যালঘুদের শিক্ষা, স্বাস্থ্য ও অর্থনৈতিক উন্নয়নে কংগ্রেস সরকারের প্রয়োজন বলে মন্তব্য করেন। স্থানীয় হাসানুদ্দিন মজুমদার বলেন, জনগণ এখন দরকার শিক্ষিত ও সৎ প্রতিনিধি এবং সেই যোগ্যতা বদরুল ইসলামের মধ্যে রয়েছে। সভায় উপস্থিত মনুষ্য এক একবাক্যে দাবি তুলেন, বদরুল ইসলাম টিকিট পেলে কংগ্রেসের জয় নিশ্চিত। বিস্তারিত থাকল শিলচর সংবাদে।
দেখুন, আমি তো আমি কংগ্রেস দলের একজন সৈনিক, আমি কংগ্রেস দলের হয়ে কাজ করছি। আমাদের লক্ষ্যটা কি? এই হিংসার বিরুদ্ধে, ঘৃণার বিরুদ্ধে, বিদ্বেষের রাজনীতি যেটা বিজেপি করছে সেটাকে আমরা মূলোৎপাটন করতে চাই। দেশের ঐক্যতা, দেশের অখণ্ডতা, দেশকে মজবুত করার কাজ আমরা কংগ্রেস আগেও করেছে, এখন করে যাচ্ছে এবং ভবিষ্যতেও করব। এবং এই বিজেপির হিংসা এবং বিদ্বেষকে আমরা যে কোনো মূল্যে প্রতিহত করব।
দুটা প্রশ্ন।
দীননাথপুরের মতো একটা গুরুত্বপূর্ণ জায়গা আজকে আপনার একটা সভা আমরা দেখলাম, মানুষের লগে কথাবার্তা বললাম, আহ কিটা মনে হয় যে এই এলাকার মানুষের কিটা সুবিধা অসুবিধা তারা লইয়া আপনি কেমন কাজ?
দেখুন, আমরা এই দীননাথপুর বলে কোনো কথা নয়, দীননাথপুর তথা হাইলাকান্দি সংখ্যালঘু মানুষদের সমস্যা বেসিক্যালি মানে সব, সব জায়গায় প্রায় সমান। সংখ্যালঘুরা অর্থনৈতিক দিক দিয়ে পিছিয়ে, চাকরির ক্ষেত্রে পিছিয়ে, সমস্ত উন্নয়নের দিকে আমরা যখন দেখি যদি ন্যাশনাল লেভেলে নীতি আয়োগ হয়েছে, এই নীতি আয়োগে ভারতবর্ষের নব্বইটা ডিস্ট্রিক্টকে চিহ্নিত করা হয়েছে পিছিয়ে পড়া জেলা হিসাবে। এই নব্বইটার ভিতরে হাইলাকান্দি হলো তার নিচে থেকে ওয়ান অফ দেম। তো সংখ্যালঘু মানুষদের উন্নয়নের জন্য আমরা সংখ্যালঘু মানুষদের এডুকেশনাল ডেভেলপমেন্টটা করতে হবে, যেটা ফার্স্ট আমাদের নিড। টু পার্সেন্ট মাত্র সরকারি চাকরিতে রয়েছে সংখ্যালঘু মানুষ, হোয়ার থার্টি ফাইভ পার্সেন্ট পপুলেশনে। এইখানে যদি আপনি বাংলাদেশে যান, যেখানে এগারো পার্সেন্ট হিন্দু রয়েছে, ওখানে তেইশ পার্সেন্ট হিন্দু রয়েছে চাকরিতে। সুতরাং আপনারা তুলনা করুন যে কি কতটুকু পিছনে সংখ্যালঘু মানুষ রয়েছে। সুতরাং সংখ্যালঘু মানুষদেরকে সামনে নিয়ে আসতে হলে সংখ্যালঘু মানুষদেরকে উপযুক্ত শিক্ষার পরিবেশ তৈরি করতে হবে, সেটা আমাদের ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট ডিউটি, সেটা আমরা করব।
শুধুমাত্র সংখ্যালঘুদের জন্যই কি কংগ্রেস নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে?
নাই নাই নাই, কংগ্রেস সংখ্যালঘু একটা পিছপড়া জাতি হিসাবে শুধু সংখ্যালঘুর প্রতি কোথাও কংগ্রেস একটু সহানুভূতিশীল, এইটুকু আর।
কংগ্রেস তো সব সব দলের সবের জন্য, কংগ্রেস হিন্দুর জন্য, কংগ্রেস বৌদ্ধের জন্য, কংগ্রেস খ্রিস্টানের জন্য, কংগ্রেস বঞ্চিতদের জন্য। এখন এখানে এই বঞ্চিতের লিস্টে আছে আমরা সংখ্যালঘু, কংগ্রেস আমাদের পাশে রয়েছে।
সর্বশেষ প্রশ্ন, দুটি প্রশ্ন সামনে এসেছে। দল যদি চায়, আরেকটি কথা জনগণ যদি চায়, দল এবং জনগণের চাওয়া যদি না মিলে তখন কি হবে?
আমি তো দলের একজন সৈনিক হিসেবে আছি, কাজ করে যাব। দল যদি চায়, জনগণ যদি চান এবং আমাকে যদি দলের টিকিট দেওয়া হয়, আমি ফাইট করব, আমি আমি লড়বো এবং বিজেপিকে প্রতিহত করব। আমি ওখানে আমাদের আজকে আলোচনার যেটা উল্লেখ করেছি যে আমার আসাম প্রদেশ বিজেপির সভাপতি দিলীপ শইকিয়া মহোদয়, আমি ক্রস কারেন্টে একটা নিউজে দেখেছি, উনি বলেছেন সতেরো বার মোগলকে পরাজিত করেছে আসামিরা, অসমিয়া জাতি, আর সতেরো বার যুদ্ধ হয়েছে। এখন বিজেপি মিয়ার বিরুদ্ধে যুদ্ধে নেমেছে। আমি আশ্চর্য হই যে যে দলটা বর্তমানে শাসনে রয়েছে, ক্ষমতায় রয়েছে, ক্ষমতায় থেকে একটা ক্ষুদ্র জনগোষ্ঠীর বিরুদ্ধে যুদ্ধ, এরকম একটা অপমান সূচক বা অসাংবিধানিক শব্দ ওনারা কিভাবে ব্যবহার করেন বা কিভাবে প্রয়োগ করার সাহস ওরা করতে পারেন? এই যে এটা সরাসরি সংবিধান লঙ্ঘন, দেশের নিয়মের লঙ্ঘন, দেশের কানুনের লঙ্ঘন, ওটা এরা এরা করতে পারে না। উনি বরং উনাকে উনি একটা বলতে ওনাকে বলতে হয়েছিল যে আমরা এই সংখ্যালঘু মানুষদের, আমরা এই মিয়া মানুষদের অধিকারকে আমরা সাব্যস্ত করব, প্রতিষ্ঠিত করব, প্রোটেক্ট করব। ওই কথা না বলে নৈতিকতার চরম অধঃপতন, নৈতিকতার স্খলন, কোন ধরনের মানে লজ্জা, সকল ধরনের লজ্জা শরম ত্যাগ করে একটা ক্ষুদ্র জনগোষ্ঠীর বিরুদ্ধে যুদ্ধে নেমেছেন। কিসের যুদ্ধ ভাই? আমরা সংখ্যালঘুদের বিরুদ্ধে তোমাদের কিসের যুদ্ধ? আমরা কি করেছি? মুখ্যমন্ত্রী বলছেন, আজকে আমার ওখানে আজান হয়ে গেছে তাই আমি আলোচনাটা করতে পারিনি। মুখ্যমন্ত্রী বলেছেন যে আমাদের ছেলেরা এই ওদের ছেলেরা পড়াশোনা করে ডাক্তার হয়, আর আমার এই মিয়ার ছেলেরা পড়াশোনা করে ডাক্তার হয়েও সন্ত্রাসবাদী হয়।
মুখ্যমন্ত্রী একটি কথা বলেছেন ইতিমধ্যে যে জওহরলাল নেহেরুর মতো দুর্বল প্রধানমন্ত্রীর জন্য উনিশশো সাতচল্লিশ সনের বিভাজন হয়েছিল।
মুখ্যমন্ত্রী তো এই কথা বলে মুখ্যমন্ত্রী ভুলে গিয়েছেন যে এই খেচু করতে সাপের উদয়, যে সাপ বের, সাপ তিনি কেন বের করছেন? এই এই মানে আজাদির কথা আসলেই, স্বাধীনতার কথা আসলেই উনাদের এই ইতিহাসটা তো সামনে এসে যায়। এই এই ভারতবর্ষে যখন মানে ভারতকে বিভাজিত করার যখন প্রশ্ন উত্থাপন হলো, প্রথম যেটা টু নেশন থিওরিতে কথা উল্লেখ করেছেন সেটা সাভারকর করেছেন। তিনি বলেছেন যে হিন্দু মুসলিম কোনোদিনও এক হয়ে থাকতে পারে না, সুতরাং দুটা নেশনের প্রয়োজন। ওটা কখন বলেছেন? উনিশশো পঁচিশ ইংরেজিতে বলেছেন। ভুলে গিয়েছেন যে এই হিমন্ত বিশ্ব শর্মা, উনি ইতিহাস জানেন না, ওনারা ইতিহাসকে বিকৃত করতে চান। এই বিকৃত ইতিহাসকে বিকৃত করা ওরা মাহির। ভুল তথ্য দিচ্ছেন হিমন্ত বিশ্ব শর্মা, ওনার ইতিহাস সম্পর্কে স্পষ্ট ধারণা নেই। মহাত্মা গান্ধী, জওহরলাল নেহরু দেশের ঐক্যতার জন্য শেষ পর্যন্ত ফাইট করেছেন। এই ঐক্যতার বিরুদ্ধে খাড়া কে হয়েছিল? একদিকে হয়েছিল মোহাম্মদ আলী জিন্না এবং তার সঙ্গে হাত মিলিয়ে সাভারকর, গোলওয়ালকরের বাহিনী, এই হিন্দু মহাসভা এবং আর এস এস। সেই কথা তো আমি বদরুল ইসলাম বড়ভূঁইয়া বলছি না, সেটা ইতিহাস স্বর্ণাক্ষরে লেখা রয়েছে। ওরা কোনোদিনও ওটাকে চাপা দিতে পারবে না। এটা মিথ্যা ইতিহাস বলছেন, কি বলবেন, বলার তো কিছু নেই, ওটাই বলছেন। আসাম বলুন তো, আসাম আসামে সন্ত্রাসবাদী সংগঠন কি? আলফা। আলফা কি মুসলমানদের সংগঠন? বড়োল্যান্ডে যেটা রয়েছে এনডিএফবি, এটা কি মুসলমানদের সংগঠন? এনসিএল যেটা সন্ত্রাসবাদী সংগঠন রয়েছে, এটা কি মুসলমানদের সংগঠন? আমার এই সাউথ হাইলাকান্দিতে যেটা সন্ত্রাসবাদী সংগঠন ছিল, এটা কি মুসলমানদের সংগঠন? ত্রিপুরাতে যেটা ইয়ে রয়েছে সন্ত্রাসবাদী সংগঠন রয়েছে বিএলটি, এটা কি মুসলমানদের সংগঠন? মণিপুরে যেটা রয়েছে সন্ত্রাসবাদী সংগঠনগুলো, এগুলো কি মুসলমানদের সংগঠন? নাগাল্যান্ডে যেগুলো সন্ত্রাসবাদী সংগঠন রয়েছে, এগুলো কি মুসলমানদের সংগঠন? মিজোরামে যেগুলো সন্ত্রাসবাদী সংগঠন রয়েছে, এগুলো কি মুসলমানদের? কোথায় মুসলমানদের দেখিয়ে দিন মুখ্যমন্ত্রী। আমাদেরকে উল্লু উল্লু ভাবছেন, বুড়বক ভাবছেন মুখ্যমন্ত্রী। জনতাকে উনি বিভ্রান্ত করতে পারেন, কিন্তু সচেতন জনতাকে উনি কখনো বিভ্রান্ত করতে পারবেন না। কারণ গুগলে সার্চ করলে যে আসামের পঁচিশটার মতো, নর্থ ইস্টে পঁচিশটার মতো, আমি গুগলে সার্চ করে দেখেছি, আমি এনলিস্টেড করে রেখেছি যে নর্থ ইস্টে পঁচিশটার মতো এই এক্সট্রিমিস্ট গ্রুপ হচ্ছে, একটাও মুসলমানদের কথা আমি দেখিনি, একটা মুসলমান কোনো সংগঠন কথা দেখিনি। তিনি কিসের ভিত্তিতে বলছেন সেই কথাটা? বিজেপি ও বাদুদার যে শুধু হিন্দু মুসলিম হইতে হোক, হিন্দু মুসলিম হইতে হোক, হিন্দুরা একদিকে যাও আর মুসলমান। বুঝেছি বুঝেছি বুঝেছি। হাইলাকান্দির কৃতি সন্তান।
আমাদের বিশেষ অতিথি।
আমাদের বরণপালা।
আমার মেইন উদ্দেশ্যটা কিটা? মেইন উদ্দেশ্য ছিল সংখ্যালঘু বুগরে ভোটে বিভাজন করা, বিভাজন করিয়া বিজেপির সরকারও আইবার লাগি সুবিধা করে দেওয়া। যে জিনিসটা শৈলীতে লাগবো যে আমরা আগামীতে কোন পথে আগুয়াইয়া যাইতাম।
সভ্যতা আস্তে আস্তে কিছু কিছু জিনিস বিলীন হয়ে যায়, এক্সটিংক্ট হয়ে যাইব আমরা। কিন্তু যদি আমরা এখন থেকে এই জিনিসগুলো যদি দূরে আমরা দেখি না, what is going to come. দয়া করিয়া আমি যেটা কই, আমার কথায় শরীরের উপর দিবা না, সবে মিলিয়া একজন ভালো মানুষ দেখুন, শিক্ষিত দেখুন। আমার যদি কইন বদরুল সম্বন্ধে কইতাম, তে আমি একটাই কথা কইম, আমি তার ভোটের লাগে আমি আইছি না, বদরুলকে আমি গরম হয়ে দেখি, আমি ভাই আমি স্বীকার করি আর শুক্রিয়া আদা করি আর, কিন্তু this is not এই জিনিসটা নাই যেটার লাগিয়া তারা আমার মামার বড় ভাই, আমার ফুফুর বড় ভাই, আমার বাড়ির রাস্তা বানাই দিছ, আমার মসজিদের টিন দিলাইছ।
বিশেষ করে সংখ্যালঘু দলে দল আমরা ভোট দিয়া কোনোদিনও কোনোদিনও আমরা সরকার লাইতাম পারতাম না, সরকার বানাইতাম পারতাম না। যেভাবে দুই যোগ দুই সমান চাই, আমরা এটা একদম প্রমাণ সিদ্ধ একটা, আমরা কেউ আমরা ইয়ে করতে পারতো না, অন্যতা বিশ্বাস দিতে পারতো না, কারণ আমরা অঙ্ক জানি। সেইভাবে আমরা এই অঙ্ক জানি যে আসামও কোন সংখ্যালঘুর দল দিয়া আমরা রাজনীতি করিয়া কোনোদিন সরকার পাইতাম পারতাম না। এখন মনে করেন আমরা সবাই কেন জানি যে আগামী বিধানসভা নির্বাচন দুই হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন ইতিমধ্যে আমরা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ায় একটা প্রিলিমিনারি ডিক্লারেশন দিয়েছেন যে ফেব্রুয়ারি মাসের শেষে নোটিফিকেশন দেওয়া হইব ইলেকশনের লাগিয়া। তো মোটামুটি আমরা মার্চের শেষে বা এপ্রিলের ফার্স্ট উইক ইলেকশন হইব। ফেব্রুয়ারি মাস পর্যন্ত আছে আমরা আলোচনা পর্যালোচনার সময়। অর্থাৎ।